যারা ঈমান আনছ, মুমিন বলে দাবি করছ, এরপরে যদি নামাজ না পড়ো, হাইহাব নামক কূপে তার জায়গা এক এক ওয়াক্তের জন্য আশি হুকবা। ইমানদার ভাইয়েরা, ইমানের দাবিদার বোনেরা, নামাজকে কাজা করিও না। যদি আল্লাহকে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করেছ, সন্তান প্রসবের কালে গর্ত করো, নামাজের সময় চলছে, প্রসব হচ্ছে না, গর্তের মধ্যে সন্তানের মাথা রেখেও নামাজ আদায় করো, এমত অবস্থায় নামাজ ছাড়িও না। যাহারা ইমানদার, প্রতিজ্ঞা করার নামাজ ছাড়ব না। এই হাইহাব নামক কূপে পাঁচ পাঁচ শ্রেণীর লোকের জন্য, এই কূপটি পঞ্চম শ্রেণীর লোক এই কূপে থাকবে। আল্লাহ এই কূপটাকে পাঁচ জাতের লোকের জন্য নির্ধারণ করেছে। এক নম্বর বেনামাজি। ভাই বোন, ছোট বড় প্রত্যেকের কাছে আমার দাস্ত বস্তা অনুরোধ, প্রতিজ্ঞা করো আর নামাজ কাজা করব না। এই গাইয়া নামক দুজকের মধ্যে একটা কূপ আছে। গাইয়া নামক দুজকেই নয়, বরং গাইয়া নামক দুজকে একটা কূপ, একটা কুয়া আছে, খুবই গভীর, ভয়ঙ্কর আযাব কূপটি। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, কুল্লামা খাবাসা জিদনাহুম সাইরা। সাত দুজকের আগুন, সাত দুজকের অগ্নি যখন নিস্তেজ হইয়া যায়, সাত দুজকের আগুন যখন নিভিয়া যাইতে থাকে, দুর্বল নিস্তেজ হইয়া যায়, আল্লাহ পাক বলেন এই কূপটি, কূপটির নাম হইল হাইহাব। হাইহাব, এই কূপের মুখটা খুলিয়া দেই। আল্লাহ এই কূপের মুখ খুলিয়া দেয়। ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর গভীর। সাত দুজকে এত আযাব নাই, এত তেজ আগুন নাই। সাত দুজকের আগুন যখন দুর্বল নিস্তেজ নিভ্যাইতে থাকে, আল্লাহ পাক বলেন যে এই হাইহাব নামক কূপের মুখ আমি খুলিয়া দেই।